প্রিয় ভিউয়ার্স, আমি তো বরাবরই আমাদের স্টুডেন্টের রিভিউ নিয়ে থাকি, তেমনই আজকে আরেকজন স্টুডেন্ট যার রিভিউ নিতে চাচ্ছি। জি প্লিজ তোমার নামটি যদি বলো।
ওকে, তো আমার নাম নিলয় দাস, আমি সাইমন আইএলটিএসের একজন স্টুডেন্ট এবং আমি পড়াশোনা করছি। আমার সামনে আমি IELTS exam দিব, এখন রেজিস্ট্রেশনও করলাম।
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। আমাদের যে গত মানে পিকনিকটা ছিল, মানে সেই পিকনিকে তুমি কি অংশগ্রহণ করেছিলে?
হ্যাঁ, আমি অংশগ্রহণ করেছিলাম, যদিও আমার একটু প্রবলেম ছিল, কিন্তু আমি মনে করেছি এটা খুবই গুরুত্বপূর্ণ আমার জন্য, তো আমি অবশ্যই অ্যাটেন্ড করেছি। কারণ আমি মনে করি যে এই কিছুদিনের মধ্যেই আমাদের IELTS exam হতে চলেছে, তো এই ধরনের একটা সুন্দর মুহূর্ত আমরা কাটাতে পেরেছি, যার কারণে আমাদের কনফিডেন্স গ্রো হয়েছে এবং আমি মনে করি এই পিকনিকটা আমাদের জন্য একটা মেমোরেবল ডে হয়ে থাকবে।
আচ্ছা আচ্ছা, শুধু মানুষের এই যে একটা না পড়ালেখা কিংবা একটা না কাজে মানুষের জীবনে একঘেয়েমি চলে আসে।
হ্যাঁ হ্যাঁ,
এই পড়াশোনা কিংবা কাজের ফাঁকে যদি একটু আনন্দ বিনোদন হয় তাহলে একঘেয়েমিটা চলে যায়, আবার নতুন করে কাজের এবং পড়ালেখা করার স্পিড আসে।
দূর হয়ে যায়। হ্যাঁ, মানসিক ইয়াটা ভালো থাকে।
সেক্ষেত্রে তুমি তো আমাদের এখানে IELTS রেজিস্ট্রেশন করেছো IELTS এর জন্য, এতক্ষণ যে ওভারঅল যে সার্ভিসটা পেয়েছিলে সেই সার্ভিসটাই কি তুমি সন্তুষ্ট?
হ্যাঁ, অবশ্যই আমি সন্তুষ্ট, কারণ আমি মূলত বেসিক টু IELTS ভর্তি হয়েছি। তো আমার বেসিক খুবই দুর্বল ছিল, তো আমি বেসিক করার পর মোটামুটি নিজের কনফিডেন্স গ্রো করতে পেরেছি যে না, আমি এখানে হয়তো বা IELTS এর একটা ভালো স্কোরের জন্য আশা করতে পারি। তারপর আমি শুরু করলাম আমার IELTS journey. আমার বেসিকের পর Saimon Sir, সজীব স্যার এবং আমাদের ম্যাম, আপনি এবং আমাদের সকল যে স্টাফ ছিল সবাই আমাকে হেল্প করেছে কিভাবে আমার জার্নিটা ভালো হতে পারে। তো এই কিছুদিনের মধ্যেই আমি আবারও বলতে চাই, পিকনিকটা হয়েছে এবং এটা আমার মনকে ভালো করেছে। এবং আমি অনেক স্ট্রেস ছিলাম যে আমি IELTS এর প্রিপারেশন কি রেজিস্ট্রেশন করব নাকি করব না, কিন্তু পিকনিকটার পরে যতটা মানে স্ট্রেসলেস মনে হয়েছে নিজেকে, তো আমি মনে করি যে না, ওই কনফিডেন্সের মাধ্যমে আমি হয়তো বা আরো ভালো পড়াশোনা করতে পারবো।
আচ্ছা
তো তার কারণে রেজিস্ট্রেশনটা করি।
আচ্ছা আচ্ছা। ওভারঅল এই মুহূর্তে যারা এইচএসসি পরীক্ষা দিচ্ছে, যারা ভাবতেছে যে তাদের গ্রাজুয়েশনটা দেশের বাইরে গিয়ে করবে, তুমি কি তাদেরকে সাইমন আইএলটিএস রিকমেন্ড করবে?
হ্যাঁ, অবশ্যই, কারণ আমিও এইচএসসি থেকেই আসলে পড়াশোনা করছি। আমি যখন এইচএসসি পাশ করি তখন আমি সাইমন আইএলটিএসে আসি, তাদের ক্যাম্পাস দেখি কতটা সুন্দর এবং কতটা অপরচুনিটিফুল। আমি যখন এখানে আসি, আমি প্রথমত দেখি লাইব্রেরিটা, যেখানে আমি ভালো করে পড়াশোনা করতে পারবো, স্যারের গাইডেন্স পাবো। সো এটা আমার কাছে খুব গুরুত্বপূর্ণ মনে হয়েছে সেই সময়। তো আমি মনে করি যারা এইচএসসি দিয়েছে তাদের একটা ভালো তাদের এইচএসসি রেজাল্টের সাথে IELTS স্কোরটা যদি থাকে, তারা ভালো একটা কান্ট্রি ডিজার্ভ করে। তো তাদের জন্য আমি এটা বেস্ট বলে মনে করি। তারা 12 থেকে 13 ঘন্টা এখানে নিজে পড়াশোনা করতে পারে। অনেকেই বলে যে না, আমি তো বাসা করতে পারি না, আমার এটা সমস্যা ওইটা সমস্যা, বাসায় থাকলে ফোন টিপ।
আসলে বাসায় পড়া হয় না, মানে এই একটা পরিবেশ লাগে সবকিছু।
হ্যাঁ হ্যাঁ, রাইট।
সবাই যখন দেখতেছে এখানে পড়তেছে, তখন এই পরিবেশে থাকলে নিজে চাইলেও মানে ফাঁকি দেওয়ার সুযোগ।
ইভেন আমারও এরকম এক্সপিরিয়েন্স ছিল যে আমি ইউনিভার্সিটিতে যেতাম, এখানে আসতাম, ক্লাস করতে পারতাম না। তো তখন মনে হইতো কি যে আমি তো বাসায় পড়তে পারতেছি না, আমার ফোন টিপতেছি। তো মূলত অনেক অ্যাডিক্টেড হয়ে গেছিলাম। যখন আমি এখানে লাইব্রেরিতে পড়া শুরু করি, আমার মানে গতিটা বেড়ে যায় যে না, আমি এখন সলভ করতে পারতেছি ভালো করে, সমস্যা হচ্ছে স্যারকে দেখাচ্ছি, স্যার আমাকে সলভ করে দিচ্ছে। এই জন্য আমি অনেক।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ তোমার সুন্দর রিভিউ দেওয়ার জন্য। সাইমন আইএলটিএস শুধু কাঙ্ক্ষিত স্কোর না, কাঙ্ক্ষিত গন্তব্যে পৌঁছে দেওয়া সাইমন আইএলটিএসের এখন দায়িত্ব। আশা করি আপনারা যারা ওইরকম চিন্তাধারা করতেছেন যে আপনারা IELTS করে দেশের বাইরে উন্নত লাইফ লিড করবেন, তাদেরকে বলবো যে একবার সাইমন আইএলটিএসে এসে ঘুরে যেতে পারেন। আল্লাহ হাফেজ।